দেখো এই প্রশ্নটা কি বলছে আমাদের 8.5-এর, কোন বৃত্তে এমন দুটি স্পর্শক আঁকো যেন অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি হয়।
যেন এদের এদের
যেহেতু বলছে কোন বৃত্ত, কোন বৃত্ত বলতে আমাদের ইচ্ছা মতো একটা বৃত্ত আঁকি, ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত আঁকি, খেয়াল করো ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত।
যে কোনো
কথাগুলা ভালো করে বোঝার চেষ্টা করো। যেহেতু বৃত্তের কোনো ব্যাসার্ধ দেওয়া নেই, তাই আমরা ও কেন্দ্র বিশিষ্ট একটি ইচ্ছা মতো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি। এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত। সাদাটা বের করো। দেখো প্রশ্নতে কি বলছে, কথা কিন্তু প্রশ্নতে, কোন বৃত্তে এমন দুটি স্পর্শক আঁকো যেন অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি হয়। পরে লেখো, প্রশ্নটা কিন্তু মেইন। কোন বৃত্তে এমন দুটি স্পর্শক, মানে এমন দুটি স্পর্শক আঁকতে হবে এবং অন্তর্ভুক্ত কোণ যেন কয় ডিগ্রি হয়, 60 ডিগ্রি হয়।
60 ডিগ্রি।
তার আগে একটা মজার একটা বেসিক বলি, যে যদি তোমাকে অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি বলে, তোমাকে মনে রাখতে হবে অন্তর্ভুক্ত কোণ আর কেন্দ্রের কোণ মিলায় যেন 180 হয়। অন্তর্ভুক্ত কোণ আর কেন্দ্রে উৎপন্ন কোণ, দুইটা কোণের যোগফল যেন কত হয়।
কেন্দ্রের কোণ 180,
তাহলে অন্তর্ভুক্ত কোণ যদি 60 হয়, তা কেন্দ্রের কোণটা কত হবে?
120,
120 হবে। দুইটার যোগফল কত হইতে হবে?
180,
তো অন্তর্ভুক্ত কোণ যদি 50 বলতো, কেন্দ্রের কোণ কত হইতো?
130,
130 হইতো। অন্তর্ভুক্ত কোণ যদি বলতো 70, কেন্দ্রের কোণ কত হইতো?
110,
110। তো এখন অন্তর্ভুক্ত কোণ কত বলছে?
60,
60। তাহলে আমার কেন্দ্রের কোণ কত হবো?
120,
তাহলে এখন কেন্দ্রে 120 ডিগ্রি, এটা কোন আঁকমু আগে ইচ্ছা মতো একটা ব্যাসার্ধ এঁকে নেই, ঠিক আছে? এই যে এখন আমি কি করবো, এখানে 120 ডিগ্রি কোণ আঁকবো। প্রশ্ন, স্যার কেন 120 ডিগ্রি কোণ আঁকবো? কারণ আমি তোমাদেরকে বলছি 120 ডিগ্রি কোণ কেন আঁকবো?
160 ডিগ্রি দেওয়াই আছে।
কারণ অন্তর্ভুক্ত কোণ কয় ডিগ্রি?
60 ডিগ্রি।
60 ডিগ্রি,
60 ডিগ্রি। এই কারণে আমরা 120 ডিগ্রি কোণ আঁকবো। তাহলে 120 কোথায় হয়? এই যে 120, 120 ডিগ্রি একটি কোণ আঁকি। দেখো নাম কি দিব? এ ও বি কোণ ইকুয়াল 120 ডিগ্রি আঁকি। তাহলে এমসিকিউ হোক আর গণিত হোক, তোমার তো বুঝতে হবে কেন 120 ডিগ্রি আঁকলাম, অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি। তাহলে প্রশ্ন চেঞ্জ করতে পারে, অন্তর্ভুক্ত কোণ 70 ডিগ্রি হইতে পারে, তাহলে কত ডিগ্রি আঁকতাম?
130,
সব সময় একটা কব্বর গ্যারান্টি যাকে বলি আমরা, 100% মনে রাখবা যে স্পর্শক যখন বলবে তখন তোমাকে এখানে একটা লম্ব অঙ্কন করতে হবে। লম্ব, এই যে এখানে লম্ব, এই যে বিন্দুতে কি আঁকবো, একটা এ বিন্দুতে একটা লম্ব আঁকবো, সবসময় লম্ব আঁকবো এখানে স্পর্শকে। এই দেখো লম্ব আঁকা তো জানি আমরা, ইচ্ছা মতো একটা ব্যাসার্ধ নিব, একই ব্যাসার্ধ নিয়ে আমরা এখানে একটা চাপ আঁকবো, ওই ব্যাসার্ধটা এখানে বসাবো, আমরা এখন কি অঙ্কন করতেছি? লম্ব। এই যে এখন একটা লম্ব অঙ্কন করতেছি। লম্ব মানে কত ডিগ্রি হয়?
90।
এই দেখো, এটা হচ্ছে একটি লম্ব। ও এ পি একটি লম্ব আঁকি, ও এ পি একটি লম্ব আঁকলাম। কথাগুলো বুঝতে পারছো? এনে লম্ব, বিভিন্ন তো কি আঁকবো? একটা লম্ব।
লম্বা।
দেখো বিভিন্ন একটা লম্ব আঁকি। তাই লম্ব কিভাবে আঁকি? একটা ইচ্ছা মতো একটা ব্যাসার্ধ নেই, একই ব্যাসার্ধ নিয়ে আমরা ওই চাপের উপরে আরো চাপ আঁকি। দেখো আমার হাতটা দেখো, এভাবে অঙ্কন করতেছি, দেখো ভালো করে দেখো। এই যে এটা নাম দিলাম বি কিউ।
সেট করস।
তাহলে বি কিউ যদি হয়, তাহলে এই দেখো আমি দুইটা লম্ব আঁকছি, এই লম্ব দ্বয় সি বিন্দুতে ছেদ করছে। লম্ব দ্বয় কি বিন্দুতে ছেদ করছে? সি বিন্দুতে। এখন প্রশ্ন কি ছিল আমাদের? কোন বৃত্তে এমন দুটি স্পর্শক আঁকো যেন অন্তর্ভুক্ত কোণ 60 ডিগ্রি হয়। সাদা দিয়ে মেপে দেখো এই কোণটা 60 ডিগ্রি। তোমাকে দেখ 60 ডিগ্রি আমি আঁকছি, এটা অটোমেটিক 60 ডিগ্রি হবে অটোমেটিকলি। এই যে চাঁদা বসাইলাম তোমাদেরকে, এই দেখছো তোমরা, দেখো একদম 60, দেখো এই দেখো একদম 60।
হুম।
এই যে এখানে কি হচ্ছে 0, এখানে হচ্ছে 60। দেখো দেখো এই যে,
হুম।
তাহলে এই 60 ডিগ্রিকে আমি অঙ্কন করছি চাঁদা ব্যবহার করে, এটা অটোমেটিকলি হয়েছে। তার মানে কিভাবে হলো? ফার্স্টে আমাদের কি করতে হবে? অন্তর্ভুক্ত কোণ যেহেতু 60 ডিগ্রি বলছে, আমাদের কেন্দ্র অঙ্কন করতে হবে 120 ডিগ্রি।
20 ডিগ্রি।
তারপর দুই পাশে দুইটা লম্ব আঁকবো সব সময়, শুধু এটার জন্য নয়। যদি অন্তর্ভুক্ত কোণ 50 ডিগ্রি বলে, তোমরা বোর্ড কোশ্চেনে দেখবা, অন্তর্ভুক্ত কোণ যদি 50 ডিগ্রি বলে, তাহলে এখানে যে 130 ডিগ্রি অঙ্কন করবা, তখনও তোমাকে দুই পাশে দুইটা লম্ব অঙ্কন করতে হবে। লম্ব অঙ্কন করলে অটোমেটিকলি কি হবে? এখানে 60 ডিগ্রি কোণ উৎপন্ন হবে।
15।
তাহলে মানে অঙ্কনটা আঁকছি, একটু লেখাটা আমি একটু বলি। ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত আঁকি, ও এ ব্যাসার্ধ অঙ্কন করি, এ ও বি কোণ সমান 120 ডিগ্রি আঁকি, এ বিন্দুতে লম্ব ও এ পি আঁকি, বি বিন্দুতে লম্ব ও বি কিউ আঁকি, A P O B Q C বিন্দুতে ছেদ করছে, এ সি বি কোণ সমান 60 ডিগ্রি। ইহাই নির্ণয় অন্তর্ভুক্ত কোণ। আরো সুন্দর করে তুমি লেখবা, কোনো অসুবিধা নাই, কিন্তু এটা তোমাকে ভালো করে বুঝতে হবে, ঠিক আছে?